Joyguru. আমরা আজকের এই আলোচনায় যে বিষয়টার উপরে কিছু কথা আজকে শুনব তা হলো নাম ধ্যান এবং আমাদের বলতে পারেন দীক্ষা নেওয়ার পরে আমরা যে তিনটে জিনিস প্রায় শুনে থাকি তা হচ্ছিল যজন, যাজন আর ইষ্টভৃতি। বেসিক্যালি তার মধ্যে থেকে যাজন, এটা নিয়েও আমরা আজকের এই আলোচনায় কিছু কথা শুনব। তার কারণ একটা কথা প্রায় অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, তা হচ্ছিল আমাদের মনটা খুবই এলোমেলো, মনে নানান রকম চিন্তা নানান রকমভাবে ঘোরে, যার ফলে কোনো কাজও ঠিক হয় না, এমনকি দেখা যাবে কোনো কাজে মনও বসে না, তাই না? সেসব ক্ষেত্রে এই দুটো জিনিস কেমনভাবে কাজে লাগে, কেমনভাবে কাজে দেয়, আজকে আমরা সেই বিষয় সম্বন্ধেই বাস্তবে কিছু কথা জানার চেষ্টা করব। যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। নাম ধ্যান আর যাজন একটা এমন জিনিস, এটা কিন্তু একটা সাংঘাতিক বলতে পারেন, এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে। কেমন করে তা শুনলে খুবই মজার মনে হয়, খুবই একটা বলতে পারেন দারুণ একটা জিনিস। সে মজাটা কোথায়? মজাটা হচ্ছে হলো এই নাম ধ্যানটা সাধারণত দেখবেন যজনের মধ্যে চলে আসে। আর শ্রী শ্রী Thakur একটা কথা কি বলছেন না, যজন ছাড়া যাজন, দুধ ছাড়া মাখন। এসব কথা আমরা প্রায় অনেক ক্ষেত্রেই শুনে শুনে আসছি, বহুদিন যাবত হয়ে গেছে। কিন্তু যতই শুনি না কেন, যতক্ষণ না তা রপ্ত করতে পারছি ততক্ষণ সব শোনা ততক্ষণ পর্যন্ত আমার কাছে ওই বই পড়ে বই হয়ে থাকার মতনই অবস্থা আছে, তাই না? যাই হোক, এই কারণে আমাদের নাম ধ্যানটাকে এমনভাবে করা লাগে, এমনভাবে করতে হয় যেন সেই নামটা বাস্তবে তাকে খুশি করে। এইরকমভাবে আমরা কতজন নাম করতে পারি? সবচাইতে প্রথম কথা, আদৌ বসি?
আদৌ নাম আমি কি বসি একটা বারও? নাম ধ্যান কি আমি একটা বারও করি? সবচাইতে প্রথমে আগে এটাই দেখা লাগে, নিজের থেকে সময় বের করে নিতে হয় নাম ধ্যান করার জন্য। এসব নিয়ে এর আগে বহু কথা আলোচনা হয়েছে, তাই না? তাই সেই নাম ধ্যান যখন বাস্তবে তাকে খুশি করার জন্য হয়ে থাকে, সেই মুহূর্তে কি হয় না, সেই নামের প্রভাব কিন্তু আমাদের সর্বাঙ্গ শরীরের উপর, আমাদের মনোজগতের উপর, সর্বক্ষেত্রে তখন গিয়ে তা বিস্তার লাভ করে। তার কারণ কি? তার কারণ আমার জীবনে সব কিছু, এভরিথিং is for you. আমি এই গল্পটাকে আগে সেট করেছি, মানে আমার সব কিছু হচ্ছিল তোমার জন্য। আমি নাম ধ্যান করব তোমার জন্য, যা জন্য যদি করি তোমাকে খুশি করার জন্য করব। আমি জানি যে এসবের মধ্য দিয়ে এখানে নিজের যে একটা স্বার্থ পূরণ হয় ঠিকই, তবে আমার যদি স্বার্থের দিকে মন যায় তাহলে কিন্তু জিনিসটা বেশি দিন এগোতে পারবে না, এই লংজিভিটি বেশি দিন তখন আর থাকবে না, এটা একটা লং টার্ম থাকবে না, এটা শর্ট টার্ম হয়ে যাবে। কেন? তার কারণ স্বার্থের পরিপূরণ হয়ে গেলেই তখন তিনি কে আর আমি কে, তখন একদম পুরো ফারাক হয়ে যায়, মাঝখানে পুরো একদম একটা বিশাল বড় একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যাবে। তার কারণ গল্পটা আমি তাকে নিয়ে রচনা করিনি, গল্পটা আমি রচনা করেছি আমার নিজেরই কোনো এমন একটা কিছু দিয়ে, যেখানে আমি আমার বৃত্তি প্রবৃত্তিটাকে সেখানে বলতে পারেন তার পূরণের জন্য আমি শুধু তাকে একটা ব্যবহার করেছি বলে মনে হবে তখন তার কথাগুলিকে, যার ফলে তখন তিনি আর আমার মধ্যে প্রস্ফুটিত হন না, তিনি আর আমার ব্যক্তিত্বের মধ্যে ধরা দেন না। তিনি যেমনটা ছিলেন তিনি তেমনটাই থাকলেন, আর আমিও যেমনটা ছিলাম আমি আমার বৃত্তি প্রবৃত্তিকে কি করলাম না আরো বাড়িয়ে তুললাম। আর এবারে কি সেই বৃত্তি প্রবৃত্তি আবার যখন কাবেজ করবে তখন আবার ভগবান কোথায়, আবার ভগবানের খোঁজ করতে আমি শুরু করছি, তাই না? দেখা গেল টাকা পয়সা নেই, কথার কথা একটা উদাহরণ, দেখা গেল অর্থের অভাব আছে কোনো কারণ হেতু, ভগবানের কাছে দিন রাত বসে প্রার্থনা করছি কি না আমার কেন অর্থের অভাব, আমায় টাকা দাও, আমায় টাকা দাও, আমায় টাকা না দিলে হবে না, আমার এখন টাকার প্রয়োজন, আমার এখন টাকা চাই চাই।
দিন রাত এরকম হয়তো দেখা যাবে প্রার্থনা করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তারপরে এমন একটা সময় এলো যেখানে আমার টাকার কোনো অভাব নেই, অঢেল টাকা, কিন্তু সেই টাকা আমার মনের গল্পটাকে এমন পরিবর্তন করলো, আমি সেই টাকাটাকে কেমনভাবে ইউটিলাইজ করব, তার সঠিক ব্যবহারটাই কেমন করে করব, তার কোনো দিক দিশা আমি খুঁজে পাচ্ছি না। তখন আবার কি হলো, আমার মনের বলতে পারেন এমন একটা সেক্ষেত্রে মনের মধ্যে একটা প্লাবন তৈরি হলো, তখন মন এলোমেলো হচ্ছে। তখন আবার কি না, মধুসূদন রক্ষা করো, ভগবান তুমি কোথায় আছো? কেন ভগবান কি বলেছিলেন যে তুই আমার কাছ থেকে টাকাটা চা? ভগবান কি জানেন না যে আমার কোনটা হলে ভালো হয়, কোনটা হলে মঙ্গল হয়? সন্তানের কি হলে ভালো হয়, কি না হলে ভালো হয়, একটা বলতে পারেন বাবা আর মা তার চাইতে বেশি জীবনে বুঝবেটা কে? আর আমি যদি তার উপরে যদি ঘাড় চেপে যদি বসি, তাহলে তিনি তখন কি করবেন? তিনি বাধ্য হয়ে দেন, মন খুলে দেন না, তিনি তার মনের ইচ্ছা মতো দেন না, তিনি মঙ্গল বুঝে কিন্তু দেন না, ছেলে মেয়ের চাপাচাপিতে তিনি দিচ্ছেন। ছোটবেলায় যখন আইসক্রিম চাইতাম বাবা মায়ের কাছে, ছোটবেলায় যখন একটা চাইতাম যে এইটা একটু কিনে দেবে, তখন কি না সেই মুহূর্তে আমি তো জবরদস্তি করছি ঠিকই, কিন্তু সব ক্ষেত্রে কি পেতাম? পেতাম না। কেন না বাবা মা কিছু কিছু ক্ষেত্রে সেটা মঙ্গল না অমঙ্গল সেটা বুঝেই যেতেন, যার ফলে তিনি সেই মুহূর্তে দিতেন না। কিন্তু যখন একটু বড় হয়ে গেছি, যখন ওই যে একটা কথায় বলে না, একটু মাথায় হাত পেয়ে গেছে, তখনই ভাবছি আমি যা বলছি আমি সব ঠিক বলছি, যা বুঝছি আমি সব ঠিক বুঝছি। তখন কি হয় না, সেই মুহূর্তে থেকেই নির্ভরতা জিনিসটাই জীবন থেকে উঠে যায়। বিশ্বাস বলে কোনো গল্পই রচনার থাকে না, বিশ্বাসের কোনো গল্পই সেক্ষেত্রে তৈরি হয় না কাউকে নিয়ে। নির্ভরতা বলে কোনো জিনিস আর থাকে না। সে ছোটবেলায় যা ছিল ছিল, কোথায় না বাবা মার উপরে। এই কারণে জীবনে ঠাকুরকে ধরা, তখন সারা জীবনটা ধরে আমি কারো না কারো উপর একজন নির্ভর হয়ে আছি। আর নির্ভরতা, বিশ্বাস, এই জিনিসগুলো কিন্তু সাংঘাতিক। এই জিনিসগুলোই তখন কি করে না, জীবনটাকে কেমন করে গড়ে তুলতে হয় সেগুলো শিখিয়ে দেয়। এই কারণে ওই টাকার অভাব ঘটলো যখন, টাকা চাইলাম, টাকা চেয়ে যখন আর একটা বিপদে পড়লাম সে টাকার জন্যই, তখন আবার তুমি কোথায় আছো ডাক মারছি, কি করতে? দেখবেন এই কথা পরম পূজ্যপাদ Sree Sree Acharyadev একবার একটা জায়গায় একদিন বলছিলেন না, যে দেখবেন এমন একটা ইয়েতেও আছে, একটা গানেও আছে যে আমি মেঘও চাইছি, বৃষ্টিও চাইছি, আর যখন বৃষ্টি হচ্ছে তখন আবার রাস্তায় যখন কাদা হচ্ছে তখন বলছি না আমার কাদা চাই না।
তাহলে কেন আমি চাইতে গেলাম বৃষ্টিটাকে, তাই না? এই কারণে কি হলে ভালো হয় কি না হলে ভালো হয় তার উপর ছেড়ে দিতে হয়। নিজের জীবনটাকে শুধুমাত্র শুধুমাত্র তাকে নিয়ে গড়ে তুলতে হয়। তিনি যখন যা করে তিনি ঠিক করা করিয়ে নেন। তার কথাতে শুধু জীবনে তদনুপাতিক কর্ম করা চাই, কিন্তু কোনো চাওয়া পাওয়ার ইন্ধন বানাতে নেই তাকে। কিছুদিন আগেই দ্য মেসেজের ভলিউম 6-এ একটা জায়গায় বাণীতে এক Thakur একটা জায়গায় বলছিলেন, দেখছিলাম, সেখানে Thakur বলেছেন যে তাকে যে আমরা চাই সেই চাওয়ার মধ্যে কতটুকু চাওয়া ফর গুড উইশেস, অর্থাৎ গুড উইশেস বলতে কতটুকু মঙ্গল ইচ্ছার জন্য, তার ইচ্ছাই যে মঙ্গল, তার ইচ্ছাই পূর্ণ হোক, এই জিনিসটা কটা মানুষ করতে পারে। সেখানেই শ্রী Thakur ওই বাণীটায় সেই কথাটাই বলেছেন। তার মোদ্দা কথা ছিল এইটা। মোদ্দা কথা বলতে মানে Thakur সেখানে যেটা ধরিয়েছেন তা হচ্ছিল, লোকে শুধু চাপাচাপি করে যে ওটা হোক সেটা হোক এটা হোক, কিন্তু কখনো এই জিনিসটা এত সহজে তার মুখ থেকে বেরোয় না যে তোমার যা ইচ্ছা সেটাই মঙ্গল, তোমার ইচ্ছাটাই হচ্ছিল সবচাইতে ভালো আমার জন্য, আর সেটাই পূর্ণ হোক, এটাই চায় না। আর যেদিন এই গল্পটা সে রচনা করতে পারবে না, মনের এলোমেলো ভাব, মনটা এলোমেলো, এই যে এত বিভিন্ন কথা আসছে, এগুলো সব তখন আস্তে আস্তে এক লাইনে পড়ে যাবে, সব সরল রেখায় পড়বে তখন। কেন? তার কারণ মালাটা যে আমি গাঁথছি সেই মালাটার মধ্যে একটা সুতোতেই প্রত্যেকটা মালা এসে তখন জড়িত হচ্ছে, সেই মালার মধ্যে প্রত্যেকটা ফুল এসে তখন কি হচ্ছে না জড়িত হয়ে মালাটা একটা বলতে পারেন দারুণ দেখতে হচ্ছে। আমাদের জীবনের গল্পটাও তাই। আমাদের জীবনটাকে যদি আমরা ওই মালার সুতো ভাবি, আর সেই মালার সুতোয় যদি জীবনের প্রত্যেকটা কর্মকে একটা সুতোয় যদি আমি ঘিরে দিই, প্রত্যেকটা কর্মকে, ঠিক যেমন ওখানে প্রত্যেকটা ফুল, সে প্রত্যেকটা কর্মকে যখন আমি ঘিরে দেবো তখন সেগুলো কি না কাউকে না কাউকে একটা কিছু খুশি করার ধান্দায়, কাউকে না কাউকে। এবারে হয়তো কেউ জীবনে Thakur কে পায়নি, সে আলাদা কারোর জন্য হয়তো করছে, কিন্তু একটা কারো না কারোর জন্য একটা কিছু করছে। এবারে সেক্ষেত্রে যতটুকু তার জন্য মঙ্গল হবে সে ততটুকুই ঠিক ফলটা পেয়ে যাবে, তাই না? তাই জীবনে এমন একজনকে এইবারে কেন্দ্রে বসানো দরকার যাতে কিনা সেই মঙ্গলটা পরম মঙ্গলে গিয়ে স্থান পায়। আর সেটা একমাত্র তখনই সম্ভব হয় যখন বাস্তবে যিনি মঙ্গলদাতা, যিনি মঙ্গলময়, যখন তিনি আমার জীবনে ধরা দেন।
এই কারণে নাম ধ্যান, যাজন। আর এই যে যাজন, যাজন না করলে, শ্রী Thakur একদিন বলছেন, যাজন না করলে না ইষ্ট উপভোগ স্থবির হয়ে যায়, পুরো স্থবির, বুঝতেই পারবো না, অনুভব করতে পারবো না। আর কেন পারবো না? তার কারণ হচ্ছে হলো, আমার জীবনে আমি তো দেখা যাবে খুব নাম ধ্যান করছি, খুব, আর ইষ্টভৃতি তাও করছি, ঠাকুরের বিভিন্ন বইপত্র তাও পড়ছি, কিন্তু আমার ইন্টারেক্ট কারোর সাথে আমি কিছু করছি না, যার ফলে না আমার আচরণে, না আমার মুখের মাধ্যমে, কথার মাধ্যমে কোথাও না কোথাও Thakur বহিঃপ্রকাশ হচ্ছেন না সেক্ষেত্রে। যার ফলে কি হচ্ছে, ইনপুটটাই শুধু যাচ্ছে, হয় কানের ভিতর দিয়ে, না হয় চোখের ভিতর দিয়ে, কোথাও না কোথাও কি মাথার মধ্যে শুধু ইনপুট যাচ্ছে, কিন্তু তার আউটপুট বেরোচ্ছে না। যার ফলে সেক্ষেত্রে কি হয়, তাকে উপভোগটা আর করা হয় না। তাকে তাই উপভোগ করতে গেলে তার কথা হয় আমায় আচরণে, পরিবার, পরিবেশ, প্রত্যেকের সামনেই এমনভাবে ফুটিয়ে তুলতে হবে যাতে তা দেখে তারা যাতে আমার প্রভুর প্রতি যাতে আকর্ষিত হন, কিংবা আমার কথার মাধ্যমে যাতে তারা সেই আকর্ষণটা পান। বাস্তবে এটাই হয় যাজন। তাই যাজন তার অ্যাট the end তার মিনিং যেটা দাঁড়ায় তা হচ্ছিল এমন কিছুর মাধ্যমে যেখানে অন্য একজনের মঙ্গল হয়, তার সাথে নিজেরও মঙ্গল হয়। যাজন করলে যে শুধু অন্য একজনের মঙ্গল হয় তা মোটেই না, নিজেরও মঙ্গল হয়। এই কারণে যাজনও করা যায়। আর যাজনটাও নিষ্ঠাসহ হওয়া চাই। যাজন নিষ্ঠাসহ না করলে না কি হয় জানেন, সেক্ষেত্রে একটা কৃত্রিম ভাব প্রকাশ পায়। কি না, আমি হয়তো দুটো চারটে বাণী মুখস্থ করে আমি বেশ গেলাম, একদম দাঁড়িয়ে বলে চলে এলাম। যখনই এমন একটা সারাউন্ডিংসে পড়লাম যেখানে আমি সেই জিনিসটাকে খুঁজে পাচ্ছি না, যার ফলে আমি ওই বাণীগুলো বলতে পারছি না, তখন মনে হবে বিশাল বড় সমুদ্রের মাঝখানে আমায় ছুড়ে দেওয়া হয়েছে আর আমি সাঁতার কাটতে পারছি না, এমন অবস্থা। এই কারণে যাজনটা যেন নিষ্ঠাসহ হয়। আর এটা একমাত্র তখনই সম্ভব যখন জীবনে আমি তাকে ধরে কিছু না কিছু যখন করি। এই কারণেই যজনের দরকার।
এমনকি আচার্য সঙ্গ, এ তো একটা এমন জিনিস বলতে পারেন যজনের মধ্যে সর্বোত্তম যদি কিছু হয়ে থাকে তা আচার্য সঙ্গই হয়, যেখানে জীবন্ত রূপে তার লীলা। তার কারণ কি? তার কারণ আচার্য সঙ্গের মাধ্যমে আমার মনোজগতে, আমার বলতে পারেন মস্তিষ্কে এমন এমন জিনিসের সঞ্চার ঘটে, এমন এমন জিনিসের সৃষ্টি হয়, তখন তা আমাকে ভাবায় যে আমি কে, আমার মধ্যে আছেটা কি, আমি জীবনে কি করছি, আমি জীবনে কতটুকু তার হয়ে উঠতে পেরেছি। তখন আচার্য সঙ্গের মাধ্যমে তার কথাগুলি যখন আমার মনের মধ্যে, আমার মস্তিষ্কের মধ্যে যখন গিয়ে যায়, অর্থাৎ সেই ইনপুটটা যখন হয়, তখন কি হয় না, যজনের তখন প্রভাবটা নিজের মধ্যেই তখন পড়তে শুরু করে। সেটাই হয়ে থাকে যজনের বলতে পারেন কাজ, তাই না? আর এই নামধ্যান, নামধ্যান তো এতক্ষণ ধরেই আমরা শুনলাম যে নামধ্যান বাস্তবে যে কেমন করে করা চাই, আর কেনই বা নামধ্যান করলে এই যে এলোমেলো জিনিসগুলোও কেন যে ঠিক হয়ে যায়। তার কারণ দেখবেন একটা কথা বলা হয়, ওর বুদ্ধিটা খুব ভোঁতা। দেখবেন একটা কথা বলা হয় না, বাস্তবে প্রত্যেকটা মানুষ যে যার মতন করে তার জন্মটা হয়, তাই সেটাকে নিয়ে কখনো কারোর ইয়েতে কখনো খিল্লি ওড়াতে নেই, কখনো না। কোন দিন যে এমন কি কর্মফল যে ঘোরাবে তখন আর সামাল দেওয়া যায় না। তাই কে কেমন সেটা ছেড়ে দিতে হয় তার উপরই। তার কারণ নিজেও যা আছি এখানে আমার নিজেরও কোনো ক্রেডিট নেই যে আমি এটা আমার একদম সম্পূর্ণ আমার ট্যালেন্ট, তিনি যদি না দয়া করতেন, তাই না? তিনি দয়া করেছিলেন বলে কোনো না কিছু সেই দয়ার মাধ্যমটা কি হয়েছে না সেই কর্মটা। তাই এমন কিছু একটা কর্ম হয়তো করেছি যেটা কিনা তার কথা মতন একটা মানা হয়েছে, যার ফলে তা জীবনে পেয়েছি। এটাই হচ্ছিল মানুষ তার জীবনে যখন পেয়ে থাকে কিছু যেটা তিনি দয়া করে দেন, আর যে ওই জিনিসটাকে পায়নি তার বলে আমি ওটাকে বলতে পারেন ছোট করব, তাকে নিয়ে মজা করব। আমি যদি তার জায়গায় গিয়ে তার স্ট্যান্ড পয়েন্ট থেকে যদি আমি ভাবি, তাহলে দেখবেন আমি তখন নিজেরই আমার খারাপ লাগবে মুখ দেখাতে। কেন লজ্জা লাগে? লজ্জাটা কি কারণে লাগে? তার কারণ সেক্ষেত্রে আমি নিজেকে ওর জায়গায় দাঁড় করিয়েছি। কিন্তু এই জিনিসটা এত সহজে কারোর মনে আসবে না। কেন না? তার কারণ এইখানেই পরম পূজ্যপাদ শ্রী Acharyadev একটা কথা বলেন, যার আত্মবোধ নেই সে আরেকজনকে বোধ করবে কি করে?
আর এই মানুষের মধ্যে আত্মবোধটা জাগবে কি করে? এবারে আত্মবোধ জাগে তখনই যখন বাস্তবে নিজেকে ফিল করা হয় প্রত্যেকের মধ্যে, সর্বভূতে আত্মবোধ। এবারে সর্বভূতে আত্মবোধ এই জিনিসটা আবার কি? এটা আবার একটা ডিপ মিনিং আছে। তার কারণ সবার মধ্যে আত্মবোধ মানে নিজেকে আমি বোধ করছি, আর বাস্তবে এই আমি কে, তাই না? এবারে এই কথা নিয়ে যদি এখন শুরু করা হয় আলোচনা বহু এখন এগোবে। তাই আলটিমেটলি জীবনে সব যা কিছুর গোড়া, কেন্দ্র, জীবনটাই পুরো বলতে পারেন সাজিয়ে তোলা দরকার তাকে মাথায় নিয়ে। পুরো জীবন যাত্রাটা যেন বলতে পারেন একজনের সামনে এক্সাম্পল হয়ে যায়, পুরো জীবনটাই যেন একজনের সামনে উদাহরণ হয়ে যায়, যাতে তা দেখে সে ইন্সপায়ার্ড হয়ে তার জীবনটাকে এমন করে তুলবে, তখন কি না সে মনে মনে ভাববে যে পরমপিতার দয়া এমন একজনকে জীবনে পেয়েছিলাম যেখানে তিনি দয়া করে দেখিয়ে দিয়েছেন যে জীবনটা কি হয়। তাই এমন করে জীবন গড়ে তোলা দরকার যাতে কিনা সবচাইতে প্রথম সেটা গড়ে তুলে আমারই মঙ্গল হয়, আর হয়ই হয়, আর তার মাধ্যমে কি হয় না নিজের পরিবার, পরিবেশ, যারা যারা আমার সাথে মিশছে তাদের মধ্যে এমন একটা জিনিসের সঞ্চার ঘটবে, এমন একটা জিনিসের বিস্তার লাভ হবে, যার মাধ্যমে কি না সেক্ষেত্রে মঙ্গলই মঙ্গল, ধরিত্রী তখন স্বর্গে পরিণত হয়ে যাবে। আর এটাই বাস্তবে তিনি চাইছেন যে আমি চাই তোমরাই এক একজন এমন হয়ে ওঠো যাতে কি না দেখবেন আমরা বলি না ভগবান বা Thakur বা ঈশ্বর, যখন Thakur কে একবার এই কথা বলা হয় যে Thakur আপনি কি ভগবান বা আপনি কি ঈশ্বর, Thakur বহু কথাই প্রায় বলতেন। একবার ঠিক এইরকমই এক দাদাকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা Thakur কি ভগবান বলেন তো, Thakur কি ঈশ্বর? তখন তিনি একবার একটা কথা বলেছিলেন যে Thakur ভগবান নাকি ঈশ্বর তা আমি জানি না, তবে আমি এতটুকু জানি তিনি এমন একজন যিনি একটা মানুষকে একটা ভগবানে পরিণত করে দিতে পারেন। একটা সাধারণ একটা মানুষকে, একটা ন্যাংলা মানুষকে তিনি ভগবান বানিয়ে দিতে পারেন, এক একটা মানুষকে। তাহলে ভাবেন তার মধ্যে এমন কি আছে, তাহলে তিনি এমন কে যিনি একটা মানুষকে ভগবান বানিয়ে দিতে পারছেন? আর পরম পূজ্যপাদ শ্রী Sri Acharyadev কি বলছেন একদিন, না আমি চাই এমন একটা সময় হোক, আর এটা আসবেই আসবে, তিনিও সেটা বলে দিয়েছেন, যখন রাস্তা দিয়ে Thakurer মানুষ হেঁটে যাবে তখন তাকে লোকে প্রণামও করে দেবে, লোকে তখন যেচে গিয়ে তখন প্রণাম করবে, তখন বলবে এটা আমার কি সৌভাগ্য যে একটা Thakurer মানুষকে আমি দেখতে পেয়েছি। তাহলে ভাবা যাচ্ছে সেই দিন, এমনকি আর বেশি দিনও না, ওটার জন্য এমন একটা দিন আসতে চলেছে।
তাই না? যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।